আজকের এই জাতীয় প্রেস ক্লাব থেকে পরিষ্কার করে বলতে চাই, আল্লাহর এই দুনিয়ায় শেখ হাসিনা আর কোনদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে না। আজকে ইতিহাসকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু ইতিহাসকে প্রভাবিত করার চেষ্টা করে সাময়িকভাবে করা যেতে পারে, সর্বশেষ দিন শেষে এসে প্রত্যেক ইতিহাস কিন্তু সঠিকভাবে উদ্ভাসিত হবে। তাই আমি আজকে মনে করি যে ইতিহাস বিকৃতির শুরু হয়েছে, এই ইতিহাস বিকৃতি থেকে আমাদেরকে এখনই আমাদেরকে থেমে যেতে হবে। তার কারণ যে আন্দোলন সফল হয়েছে সেই আন্দোলনের সফলতা তখনই আমরা পাব যখন একটা নির্বাচনের মধ্যে দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আজকে বাংলাদেশের যে অবস্থা চলছে, পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা কোনদিন ঘটেনি। একটা দেশের প্রধানমন্ত্রী উনি পালিয়ে গিয়েছেন, সাথে সাথে তার দলের সমস্ত মন্ত্রী পরিষদ সদস্য, সংসদ সদস্য, তার দলের নেতা, তার দলের ব্যবসায়ীরা, সিনেমার নায়ক নায়িকা, গায়ক গায়িকা থেকে শুরু করে এমনকি বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে গেছে। এমন অপকর্ম তারা করেছিল। সেই ফ্যাসিস্ট আজকে ভারতে বসে আগামী কয়েক তারিখে, আগামী দু একদিন ভিতরে লন্ডনে একটা জমায়েত হবে, সেই জমায়েতে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী হিসাবে। আজকের এই জাতীয় প্রেস ক্লাব থেকে পরিষ্কার করে বলতে চাই, আল্লাহর এই দুনিয়ায় শেখ হাসিনা আর কোনদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে না। কথা, সেই দল বাংলাদেশের রাজনীতি করার অধিকার পাবে না। আমি একটা বক্তব্য দিয়েছিলাম, আমার সেই বক্তব্যকে কেন্দ্র করে পিনাকি ভট্টাচার্য আমার বক্তব্যকে কাট পিস করেছিল। আমি বলেছিলাম উনিশশো বায়ান্ন সাল থেকে শুরু করে নব্বই সাল পর্যন্ত ছাত্রলীগের গৌরব ইতিহাস, সেই ছাত্রলীগকে যদি নিষিদ্ধ ঘোষণা করত আমি তার প্রতিবাদ করতাম। এখন যে ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এই ছাত্রলীগ শিক্ষা শান্তি প্রগতি ছাত্রলীগ না, এরা খুনি লীগ, এরা ধর্ষণ লীগ, এরা লুটপাট করা লীগ, এরা বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করা লীগ, হেলমেট লীগ। অতএব এই ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করাকে আমি একশো পার্সেন্ট সমর্থন করি। এবং পাশাপাশি বলেছিলাম শুধু ছাত্রলীগ না, আগামী দিনে বাংলাদেশের আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই আওয়ামী লীগ কম করে হলো আগামী পনেরো বছর কোন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। তাই ওরা পনেরো বছর মানুষকে ভোট দিতে দেয়নি। আমার এই বক্তব্য আগে পিছিয়ে বাদ দিয়ে মাঝখানে ওটুকু বলে আমাকে অনেক বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। আজকে নব্বইতে আমরা আন্দোলন করেছিলাম, আমরা যে আহত হয়ে বারবার হাসপাতালে গিয়েছিলাম, সেলিম দোলা, রাহুল বসনা থেকে শুরু করে অসংখ্য ছাত্র রক্ত দিয়েছিল। আজকে সেই ইতিহাস মুছে দেওয়া হচ্ছে। আজকে বলা হচ্ছে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, বাংলাদেশ একবারই স্বাধীন হয়। উনিশশো নব্বই সালে আমরা গণতন্ত্র উদ্ধার করেছিলাম। দুই হাজার চব্বিশ সালে বৈষম্য ছাত্র এবং এদেশের ছাত্র জনতা সমস্ত রাজনৈতিক দল মিলে আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছি। কিন্তু আজকে কথায় কথায় আমরা বলি স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীন স্বাধীন একটি দেশ একবারই হয়। হ্যাঁ, বলতে পারে আমাদের গণতন্ত্র হরণ করে নিয়েছিল, আমরা পুনরায় গণতন্ত্র উদ্ধার করেছি। এইটা হলো সঠিক ইতিহাস। তাই আজকে বলবো, এই সরকার আছেন, এই সরকারকে আমরা সমর্থন করে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে কোনো মূল্যে সরকারকে সফল করতে হবে, কারণ এই সরকার সফল, এই সরকার সফলের মধ্যে দিয়ে গণতন্ত্র অগ্রযাত্রা শুরু হবে। কিন্তু আজকে বাংলাদেশে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, প্রতিনিয়ত যে ষড়যন্ত্র হচ্ছে, প্রতি সেকেন্ডে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হলে আজকে প্রকৃত ইতিহাসকে স্বীকার করতে হবে। সমস্ত রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র থেকে শুরু করে সবাই যদি আমরা ঐক্যবদ্ধ না থাকে, এই গণতন্ত্র তো দূরের কথা, আগামী দিনে আমাদের কঠিন কঠিন অবস্থার সম্মুখীন হতে হবে। আমি তাই মাঝে মাঝে বলি, বিএনপিকে অনেকে আঙ্গুল তোলার চেষ্টা করেন, বিএনপির দিকে আঙ্গুল তোলার চেষ্টা করবেন না, কারণ বিএনপি কারো দয়া চলে না। দুই হাজার চব্বিশ সালে তো নির্বাচন হতো, সঠিক নির্বাচন হতো, বিএনপি একাই দুইশো পঞ্চাশ থেকে ষাটটি আসন পেত। তো এখন এই আন্দোলনের পরে বিএনপি জনপ্রিয়তা বেড়েছে, এই কথা আমরা স্বীকার করি না। তাই আমাদের দিকে আঙ্গুল তুলতে হিসাব করে বলতে হবে। বিএনপি নেতা জনাব তারেক রহমান সম্বন্ধে অনেকে কথা বলার চেষ্টা করেন, আমাদের পরিষ্কার বক্তব্য, বিএনপির বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমি মনে করি তারা প্রকৃত আন্দোলনকারী নয়, তারা দেশের ভিতর বিভেদ সৃষ্টি করতে চায়। তাই এই দিকে কেউ আঙ্গুল তোলার চেষ্টা করবেন না।